আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। এটা একটা বিয়ার ভিডিও। বিয়াটা আছিল প্রায় 2022-ও, আর আমি এটা ভিডিও শেয়ার করলাম, ও মাই গড, 2024-ও, মানে 22, 23, 24, 2 বছর অই গেছে অলমোস্ট। তো মানে শেয়ার করমু করমু করিয়া আসলে শেয়ার করা হয় না, আসলে বিভিন্ন কামো কাজে লাগি গেলে আর সময় পাওয়া যায় না। তো এটা আমরার বাসার সাইডেও আমরার এক ছোট বইনর বিয়া। তো এটা তো সব ধরনের সব কিছুই করা হয়েছে, যেরকম একটা বড় বিয়াত ধুমধাম করা হয়, সেম ওরকম হয়তো হিনো চাইর ডেক বেশি, হিনো তিন ডেক কম, আর সব কিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছিল। তো ওই যেইন দেখারা, এইনও আমার এক ছোট ভাই, আর যার বিয়া অর এইনও এন লগর, মানে 2-3 মাসর ছোট বড় এরা। তো এটা আছিল গরুর মাংস। তারা যতটুকু তারা সাধ্যর মাঝে ভিতরে পারছইন, ততটুকু করছইন, চেষ্টা করছইন। তো অনেক সুন্দর হইছে ছোটখাটোর মাঝে। তো এইন খাইয়া দেখিলারা কিলা হইছে। আমারে জিগাইছইন খাইতাম না, আমি বলছি, "জি না, আমি পরে খাইমু।" আর ও হইল প্যান্ডেল। তো এরা সব অইলা গিয়া ছোট ভাইয়াইন অকল, মানে আর আশেপাশের এরা সব আফা আফা কইয়া ডাকইন আমারে। ও আরেকজন লুকাই গেছইন, তলে দিয়া হামাই গেছইন, ভিডিও মানে কররাম যে শরম পাইরা। আর এদিন আসলে খুব বৃষ্টি আছে, মানে বৃষ্টির মাঝে ইনো খের দেওয়া হইছে, মানে ফেক ফেক হই গেছে রাস্তা। তো যাই হোক, সবাই ভালা থাকবা, আমার চ্যানেলটা ফলো দিবা। এই যে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইরে।